ডিয়ারনেস অ্যালাউন্স, মহার্ঘ ভাতা, এটা সেটা, এটা আমরা দেখছি খুব, এটা ফাইন্যান্স মিনিস্টার আমরা এক্সামিন করছি সেটা। তবে এটা সক্রিয় বিবেচনা আছে, আমরা দেখবো কখন।
ভাতা, আমাদের আমাদের নিয়োগ বিধি, এগুলোই তো মূলত আমরা পেতে চাই।
যে গ্রাম্য ভাষায় একটি কথা আছে যে সন্তান যদি না কাঁদে মা দুধ দেয় না, এটা বাস্তব। বাচ্চা যখন কান্দে তখনই মা দুধ দেয় বা খাবার দেয়, এটাই আমরা দেখে আসছি। তেমনিভাবে এই সরকার আমাদের মা এবং বাবা এবং গার্জিয়ান, সেই গার্জিয়ানদের কাছে আমাদের দুঃখ দুর্দশার কথা বলতে হবে।
আমার এক দাবি পে স্কেল, সেটা হোক অন্তর্বর্তীকালীন সরকার হোক দলীয় সরকার, আর কোনোদিন আমি রিকোয়েস্ট করবো, আমার ব্যক্তিগত রিকোয়েস্ট, আপনারা কেউ মহার্ঘ ভাতা চাবেন যাবেন পে স্কেল, এক কথাই স্যার পে স্কেল। আমি পে স্কেল চাইলে উনি যদি মহার্ঘ ভাতা দিয়ে শান্ত রাখে সেটা তার ব্যাপার, কিন্তু আমার দাবি পে স্কেল। আমি যে চাকরি করি হয়তো রিক্সাওয়ালার কাছাকাছি চলি, নো ভাই, আপনি আমি আমি বলতে তৃতীয় শ্রেণীর, আমি যেটা বুঝাইতেছি তৃতীয় শ্রেণীর কর্মচারী, চতুর্থ শ্রেণীর কর্মচারী, এগারো থেকে বিশ গ্রেড। আমার যে ভাইটার সর্বনিম্ন তার রিক্সাওয়ালার ইনকাম আমি এক বক্তব্যে ব্যাখ্যা দিছিলাম মাসে তিরিশ হাজার টাকা, আর আমার যে সর্ব চতুর্থ শ্রেণীর ভাইটা তার ইনকাম মাসে পনেরো হাজার টাকা। সুতরাং আমি রিক্সাওয়ালার চাইতেও নিচে আছি, আমি রিক্সাওয়ালার কাছাকাছি না। আমার চতুর্থ শ্রেণীর একজন পিয়ন যাকে বলেন বা অফিস সহায়ক যাকে বলেন, তার আট হাজার দুইশো পঞ্চাশ টাকায় বেতন এসে পনেরো হাজার টাকা। আর আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা ঢাকা শহরে রিক্সা চালান, খরচ বাদে প্রতিদিন ইনকাম তিন এক হাজার টাকা, তাহলে উনি তিরিশ দিনে তিরিশ হাজার টাকা কামাই করেন, তাহলে আপনি তার সমকক্ষ হইলেন কিভাবে? আমাদের এত অধপতন যে আমরা সর্বনিম্ন রিক্সাওয়ালার চাইতে অধ খারাপ জীবনযাপন খারাপ জীবনযাপন করতেছি। নিজের তাগিদে মাঠে নামেন, নেতা কব, তারপরে আপনি থাকবেন কি? আপনার পেটের তাগিদে আপনি মিটিংয়ে আসবেন।